প্রথম রমজানে, দ্বিতীয় রমজানে, তৃতীয় রমজানে মসজিদের বারান্দার বাহিরেও, উপরেও সহ, আবার ওখানে ওই যে জুতা যেখানে রাখে ওখানেও দাঁড়াইছে, ঠিক না? কিন্তু এখন কি এগুলা দেখা যায়? আসে এরকম? না। মানে আবার ওই জোয়ার ভাটার মতো হয়ে গেছে আমল। প্রথম রমজান যেরকম, আজকে রমজান সেরকম, ঠিক কিনা? প্রথম রমজান যেরকম, রমজানের দশম রাত ঠিকই সেরকম, ঠিক কিনা? তাহলে যারা এই যে প্রথম রমজানে, এরা আবার শেষের দিকে আসে। যারা প্রথমে যেভাবে আসে, তো এটা কি আসলে আল্লাহকে খুশি করার জন্য আসে নাকি মানুষকে দেখানোর জন্য আসে? আমরা আসলে অভ্যাস পরিবর্তন করতে পারি না। আল্লাহ এদেরকে হেদায়ত দান করুক, সবাই বলে আমিন। সম্মানিত হাজিরিন, মাহে রমজান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে 12টি মাস আছে, এই মাসের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাস পবিত্র মাহে রমজান। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা যখন নাফরমানি করে, যখন আল্লাহর হুকুমের অবাধ্য হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমজান আসলে আল্লাহ রব্বুল আলামিন নিজে নিজে প্রতিজ্ঞা করে যে আল্লাহর গুসা, রাগ, আল্লাহর যত ক্রোধ আছে, সব কিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক পাশে ঠেলে দিয়ে আল্লাহ তার রহমতের চিন্তা, রহমতের দরিয়া, রহমতের নজরানা তার বান্দার প্রতি পেশ করে। বলি আলহামদুলিল্লাহ। এটা কেন? মাহে রমজান যখন আমাদের সামনে এসে গেছে, আমরা মাহে রমজানের রহমতের ভিতরে আছি, বলি আলহামদুলিল্লাহ। তাহলে এই মাহে রমজানের ভিতরেও আল্লাহর নাফরমানি করতেছে এইরকম হাজার হাজার মাখলুকাত আছে না নাই? মানুষের ভিতরে বিবেক সম্পন্ন যারা আশরাফুল মাখলুকাত মানুষ, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচাইতে রাগান্বিত হয়, সবচাইতে আল্লাহর ক্রোধ বেড়ে যায় এবং সব গুনাহ মাফ করবে, কিন্তু শিরকের গুনাহ মাফ করবে না। এইরকম শিরকের গুনাতে লিপ্ত আছে প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে এই জমিনের উপরে, সমগ্র বিশ্বের ভিতরে আল্লাহর সাথে নাফরমানি করতেছে, শিরক করতেছে, এরকম হাজার হাজার কোটি কোটি মানুষ আছে না নাই?
এটা সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু কাফের, মুশরিক, ইহুদি, নাসারা এরা ছাড়া যারা নিজেদেরকে মুসলমান দাবি করতেছে, তাদের ভিতরে এরকম অনেক নাফরমান আছে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন নিজের রাগ, গুসা, ক্রোধ এগুলাকে আল্লাহ এক পাশে রেখে দিয়ে, ওগুলাকে এক পাশে ঠেলে দিয়ে, দূরে ঠেলে দিয়ে আল্লাহর বান্দাদের জন্য রহমতের দরিয়া জারি রেখেছে। বলি আলহামদুলিল্লাহ। সে আল্লাহর রহমতের দয়া, আল্লাহর রহমত দয়ার সাগর থেকে বঞ্চিত হচ্ছে এরকম হাজার হাজার নাফরমান আছে না নাই? সেটা এখন আস্তে আস্তে টের পাচ্ছি আমরা, আমাদের মাঝেও আছে। রমজান মাস যখন এখন দু একদিন ধরে দেখা যাচ্ছে, প্রথম রমজানে, দ্বিতীয় রমজানে, তৃতীয় রমজানে মসজিদের বারান্দার বাহিরেও, উপরেও সহ, আবার ওখানে ওই যে জুতা যেখানে রাখে ওখানেও দাঁড়াইছে, ঠিক না? কিন্তু এখন কি এগুলা দেখা যায়? আসে এরকম? না, মানে আবার ওই জোয়ার ভাটার মতো হয়ে গেছে আমল। প্রথম রমজান যেরকম, আজকে রমজান সেরকম, ঠিক কিনা? প্রথম রমজান যেরকম, রমজানের দশম রাত ঠিকই সেরকম, ঠিক কিনা? তাহলে যারা এই যে প্রথম রমজানে, এরা আবার শেষের দিকে আসে। যারা প্রথমে যেভাবে আসে, তো এটা কি আসলে আল্লাহকে খুশি করার জন্য আসে নাকি মানুষকে দেখানোর জন্য আসে? আমরা আসলে অভ্যাস পরিবর্তন করতে পারি না। আল্লাহ এদেরকে হেদায়ত দান করুক, সবাই বলি আমিন।